আগের চেয়ে বেশি উৎসবমুখর পরিবেশে সনাতন ধর্ম অবলম্বীদের শারদীয় দুর্গা পূজা উদযাপনের আহ্বান জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। বিকেলে রাজধানী বংশালে ছাত্র জনতা সম্প্রীতির সমাবেশে তিনি এই আহ্বান জানান। ফয়জুল করিম বলেন, দেশ মুসলমানদের হলেও অধিকার সবার। তাফহিমুল ইসলামের রিপোর্ট।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর মুক্ত পরিবেশে বাধাহীন সভা সমাবেশ করে আসছে রাজনৈতিক দলগুলো। তারই ধারাবাহিকতায় রাজধানীর বংশালে ইসলামী আন্দোলন বাংলাদেশের ছাত্র জনতা সম্প্রীতি সমাবেশ।
তারা জানি না আমরা কিভাবে নির্যাতিত হয়েছিলাম।
সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে সিনিয়র নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সনাতন ধর্মাবলম্বীদের উদ্দেশ্যে বলেন, আগের চেয়েও বড় করে দুর্গাপূজা পালন করুন, ছায়ার মতো পাশে থাকবে মুসলমানরা।
আমি হিন্দুদেরকে বলবো, মহা উৎসবে আপনাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করুন, আরো ভালো মতো পালন করুন। আওয়ামী লীগের আমলে যখন পালন করতে না পারছেন, তার চেয়ে আনন্দের সাথে আপনারা আপনার ধর্মীয় অনুষ্ঠান পালন করবেন। যদি প্রয়োজন হয় আমরা আপনাদেরকে ছায়ার মতো রাখবো, আপনাদেরকে আমরা সাহায্য করব, সহযোগিতা করব,
দেশে লুটপাটের উন্নয়ন হয়েছে উল্লেখ করে তিনি বলেন, সবাইকে ঐক্যবদ্ধভাবে জুলুমমুক্ত বাংলাদেশ গড়তে হবে।
দুর্নীতি মুক্ত একটা দেশ উপহার দেব, যেখানে জুলুম থাকবে না, অত্যাচার থাকবে না, অবিচার থাকবে না, আমার মা বোনদের ইজ্জত নিরাপদ হবে, যেখানে শ্রমিক, তাঁতি, কুলি, মজদুররা তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে, যেখানে বৈষম্য থাকবে না, কে মুসলিম, কে হিন্দু, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, সমৃদ্ধভাবে এই দেশটাকে গড়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ।
সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, জুলাইয়ের ছাত্র জনতার আন্দোলন বৈষম্য বিরোধী আন্দোলন, বৈষম্যহীন সমাজ গড়াই এই আন্দোলনের মূল লক্ষ্য।
বাঁচার অধিকার সবার।
Tafhimul Islam, Channel I, Dhaka.